তাহলে স্ত্রীর জন্য জান্নাত। কোন স্ত্রী মারা গিয়েছে, আর যদি স্বামী সেখানে আল্লাহর কাছে দোয়া করে, রব্বুল আলামিন, আমার স্ত্রী ভালো ছিল, আমি খুশি, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই স্ত্রীর জন্য জান্নাতের ব্যবস্থা করে দেয়। আমার ভাইয়েরা আমার, বাবারে আমার, ও যুবক ভাইয়েরা আমার, ভালো করে শোনো। মা যদি ঘরে থাকে, আজকে শপথ নাও, জীবনে যেন মা বাবার সঙ্গে আপনার কষ্ট না হয়। মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। এই জন্য বললেন, কষ্ট করে তোমাকে প্রসব করেছে, রক্ত। রাসূলুল্লাহ, আমি খেদমত করব কার? বিশ্বনবী বললেন, তোমার মার। এরপরে আবারও বললেন, তারপরে খেদমত করব কার? বিশ্বনবী বললেন, তোমার মার। 3 নাম্বার প্রশ্ন করলেন আবারও, এরপরে খেদমত করব কার? বিশ্বনবী বললেন, তোমার মার। তোমার মার খেদমত করো। এই সাহাবী ক্ষান্ত হলেন না, আবারও প্রশ্ন করলেন, তারপরে কার? বিশ্বনবী বললেন, তোমার বাবার। সুবহানাল্লাহ। মায়ের গুণ এখানে, মায়ের খেদমতের অধিকার কয় গুণ? তিনবার মায়ের কথা বললেন, চতুর্থবার বাবার কথা বললেন। কেননা মা কষ্ট করে গর্ভে ধারণ করেন, কষ্ট করে প্রসব করেন, কষ্ট করে দুধ পান করান, যে কাজগুলো বাবার দ্বারা কখনোই সম্ভব নয়। এই জন্য মার অধিকার তিন গুণ দিলেন ইসলাম এখানে। ইসলামে মাদেরকে ইসলাম যতটা সম্মানিত করেছে, আর বাতিল শক্তি সেই সম্মানিত করেনি, বরং তাদেরকে অপমানিত করেছে। কি বলেন, ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য এখানে বললেন, দুধ পান করাতে, প্রসব করতে এবং গর্ভধারণ করতে সময় লাগলো কয় মাস? 30 মাস। কয় মাস? তাহলে স্ত্রীর জন্য জান্নাত। কোন স্ত্রী মারা গিয়েছে, আর যদি স্বামী সেখানে আল্লাহর কাছে দোয়া করে, রব্বুল আলামিন, আমার স্ত্রী ভালো ছিল, আমি খুশি, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই স্ত্রীর জন্য জান্নাতের ব্যবস্থা করে দেয়। আমার ভাইয়েরা আমার, বাবারে আমার, ও যুবক ভাইয়েরা আমার, ভালো করে শোনো। মা যদি ঘরে থাকে, আজকে শপথ নাও, জীবনে যেন মা বাবার সঙ্গে আপনার কষ্ট না হয়। মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। এই জন্য বললেন, কষ্ট করে তোমাকে প্রসব করেছে, রক্ত। রাসূলুল্লাহ, আমি খেদমত করব কার? বিশ্বনবী বললেন, তোমার মার। এরপরে আবারও বললেন, তারপরে খেদমত করব কার? বিশ্বনবী বললেন, তোমার মার। 3 নাম্বার প্রশ্ন করলেন আবারও, এরপরে খেদমত করব কার? বিশ্বনবী বললেন